আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটা সৃজনশীল প্রশ্ন, যেখানে আমাদের দুইটা কোণ দিয়ে দিছে theta one theta two. Theta one হলো এ ভেক্টর ও বি ভেক্টরের মধ্যকার কোণ, আর থিটা টু হলো এ ভেক্টর যোগ বি ভেক্টর এবং এ ভেক্টর মাইনাস বি ভেক্টরের মধ্যকার কোণ। তো উপরের চিত্রে এ ভেক্টরটা কি আর বি ভেক্টরটা কি এটা দেখায় দিছে। তো আমরা দেখি ক নাম্বার প্রশ্ন হলো উদ্দীপকের আলোকে থিটা ওয়ান এর মান নির্ণয়। থিটা ওয়ান এর মান নির্ণয় করতে বলছে। তো থিটা ওয়ান হলো এ ভেক্টর আর বি ভেক্টরের মধ্যকার কোণ। তো আমরা ক নাম্বার প্রশ্ন সমাধান শুরু করে দিই। দেখবো দেওয়া আছে দুইটা ভেক্টর দিয়ে দিছে, এ ভেক্টর আর বি ভেক্টর। দেওয়া আছে এ ভেক্টর, এ ভেক্টর দিয়ে দিছে হলো I minus J plus K. B vector দিয়ে দিছে, বি ভেক্টর দিয়ে দিয়ে দিছে হলো two I minus three J plus six K. এই দুইটা ভেক্টর দিয়ে দিছে, এই দুইটার মধ্যকার কোণই হলো কি থিটা ওয়ান। তো এগুলোতে আমরা ক্যাপ পড়াই দিই। বলছে এখানে আমাদের মধ্যকার কোণ নির্ণয় করতে গেলে যা লাগে সেগুলো আমরা আগে বের করে নেব। ডট গুণন লাগবে এবং এই দুইটার মান আলাদাভাবে বের করতে হবে। A vector dot B vector, তাহলে এ ভেক্টরটা ছিল I minus J plus K, তারপর dot B vector, B vector হলো two I minus three J plus six K. এবার ডট গুণন করব, এই আই এর সহগ ওয়ান, এই আই এর সহগ টু, তাহলে টু আর ওয়ান গুণ করলে টু। জে এর সহগ হলো মাইনাস ওয়ান আর এই জে এর সহগ হলো মাইনাস থ্রি, তাহলে মাইনাস ওয়ান আর মাইনাস থ্রি গুণ করলে কত হবে প্লাস থ্রি। কে এর সহগ ওয়ান আর এখানে কে এর সহগ সিক্স, তাহলে ওয়ান আর সিক্স গুণ করলে সিক্স, তাহলে যোগ করলে পুরোটা হবে ইলেভেন। তাহলে আমরা ডট গুণনের ফলাফল পাইলাম ইলেভেন। তারপর আমরা দুইটা ভেক্টরের মান বের করব, এ ভেক্টরের মান বি ভেক্টরের মান এবং এ ভেক্টরের মান। মান বের করি কিভাবে? রুট ওভার দিয়ে I J K এর সহগগুলোকে বর্গ করে যোগ করব। আই এর সহগ আছে ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার, প্লাস দিয়ে জে এর সহগ আছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান স্কোয়ার, কে এর সহগ আছে ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার। তাহলে পুরোটা ক্যালকুলেশন করলে হবে রুট ওভার থ্রি।
তারপর বি ভেক্টরের মান রুট ওভার বি ভেক্টরটা আমরা দেখতেছি আই এর সহগ আছে টু, তাহলে টু স্কোয়ার, তারপরে জে এর সহগ আছে মাইনাস থ্রি, তাহলে minus three square plus K এর সহগ আছে সিক্স, তাহলে সিক্স স্কোয়ার। তাহলে এখানে ছত্রিশ আর নয়, ছত্রিশ আর নয় হলো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর চার হলো উনপঞ্চাশ, উনপঞ্চাশকে রুট করলে সেভেন, তাহলে এখানে পাইলাম সেভেন। তাহলে আমাদের যা যা লাগবে তা তো আমরা বের করে নিছি। এইবার লিখবো যে এ ভেক্টর ও বি ভেক্টর এর মধ্যকার কোণ, মধ্যকার কোণ থিটা ওয়ান, এটা আমাদের বইলা দিয়েছে, অর্থাৎ আমরা বলতে পারবো cos theta one equal to এই দুইটা ভেক্টরের ডট গুণন ডিভাইডেড বাই এই দুইটা ভেক্টরের মানের গুণফল। তাহলে ডট গুণন আমরা পাইছিলাম হলো এলিভেন, ডট গুণন পাইলাম এলিভেন, তারপরে এখানে এর মান পাইছি রুট ওভার থ্রি, বি এর মান পাইলাম সেভেন। তার মানে আমরা বলতে পারি theta one equal to cos ওই পাশে গেলে কি হয়ে যাবে কজ ইনভার্স, আর এই মানটা এখানে হলো eleven seven root over three লিখতে পারি। এবার এই পুরোটা আমাকে ক্যালকুলেটর ব্যবহার করে মান বের করতে হবে। ক্যালকুলেটরে আমরা মানগুলো বসাই দিব। শিফট চাপ দিয়ে কজ চাপ দিলে কজ ইনভার্স, তবে eleven divided by seven root over three, bracket close করতে পারি, না করলেও সমস্যা নেই। ক্লোজ করলাম, ইকুয়াল দেই twenty four point eight six nine, তাহলে twenty four point eight seven, twenty four point eight seven degree. আমরা একটা থিটা ওয়ানের মানটা একটু দেখে আসি ঠিকঠাক আছে কিনা। Twenty four point eight seven degree একদম ঠিকঠাক আছে। তো আমাদের এটার অ্যান্সার মিলে গেছে। তো এইটা আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরের প্রশ্নটা হলো, বলছে উদ্দীপকে theta one equal to theta two হওয়া সম্ভব কিনা, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে সিদ্ধান্ত নাও। থিটা ওয়ান তো বের করছি, এবার থিটা টু বের করবো। থিটা টু তাহলে বুঝতে পারবো সম্ভব কিনা, দুইটার কোণ সমান কিনা। তো এখানে একটা ভেক্টর হবে এ ভেক্টর আর বি ভেক্টরের যোগফল, আর একটা ভেক্টর হবে এ ভেক্টর আর বি ভেক্টরের বিয়োগফল। তাহলে আমাকে এই মানগুলো লিখতে হবে। খ নাম্বার প্রশ্ন দেখব, এখানে এ ভেক্টর যোগ বি ভেক্টর, এই দুইটা ভেক্টরের মান ছিল I minus J plus K, এটা ছিল A vector I minus J plus K, R B vector two I minus three J plus six.
Two i minus three j plus six k, bracket দিতে পারি মাঝখানে যোগ, যেহেতু এই দুইটা ভেক্টর আমরা যোগ করতেছি। তো আমরা যোগ করব দুইটা vector I R two I যোগ করলে কত হবে? Three I, minus J R minus three J যোগ করলে কত হবে? Minus four j, k plus six k, তাহলে কি হয়ে যাবে? Seven কে। তাহলে আমরা এই একটা ভেক্টর পাইলাম, মানে এই দুইটার যে যোগফল সেই ভেক্টরটা পাইলাম। আরেকটা হলো এই দুইটার বিয়োগফল, তাহলে এ ভেক্টর বিয়োগ বি ভেক্টর, মানে এইবার যে আমাদের থিটা টু, এই যে আমাদের কোনটায় আমরা চলে যাই একটু থিটা টু, থিটা টু কোণ তো দুইটা ভেক্টরের মধ্যকার কোণ, একটা ভেক্টর হলো এ ভেক্টর আর বি ভেক্টরের যোগফল, আরেকটা ভেক্টর হলো এ ভেক্টর আর বি ভেক্টরের বিয়োগ। তাহলে ওই দুইটা ভেক্টর আমরা আগে বের করব। তাহলে এখানে আমরা কি করব, এই দুইটা ভেক্টরের বিয়োগফলটা বের করব। বিয়োগফলটা কি হয় দেখি, এখানে হবে i minus j plus k, এই ভেক্টরটা লিখলাম, বিয়োগ দিয়ে বি ভেক্টর, বি ভেক্টর হলো two i minus three j plus six k. এবার এটা বিয়োগ করবো, আই থেকে টু I বিয়োগ করলে কত হবে? Minus I, minus J থেকে মাইনাস করব মাইনাস থ্রি জে, তাহলে মাইনাস থ্রি জেটা প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস থ্রি জে আর মাইনাস জে মিলে হয়ে যাবে প্লাস টু জে, কে বিয়োগ সিক্স কে, তার মানে এটা মাইনাস সিক্স কে হয়ে যাবে, মাইনাস সিক্স কে আর কে মিলে হয়ে যাবে মাইনাস ফাইভ। তো আমরা বিয়োগফলটাও বের করে ফেলি। এখন এই দুইটার মধ্যকার কোণ হলো থিটা টু, এ ভেক্টর যোগ বি ভেক্টর এবং A vector minus B vector, এই দুইটার মধ্যকার কোণ হলো থিটা টু। তাহলে এই দুইটা ভেক্টরের ডট গুণন করতে হবে, লিখবো এ ভেক্টর যোগ বি ভেক্টর ব্র্যাকেট দেই ডট গুণন A vector minus B vector. এই যে দুইটা ভেক্টর, এ ভেক্টর যোগ বি ভেক্টর একটা, A vector minus B vector একটা, এই দুইটা ডট গুণন কর। তো এ ভেক্টর যোগ বি ভেক্টর এটা আমরা পাইছি এইটা, যে three i minus four j plus seven k, bracket দিয়ে dot A vector minus B ভেক্টরের মান আমরা পাইলাম minus i plus two j minus five k. তবে এই দুইটার ডট গুণন করে দিই আমরা। আই এর সহগ আছে থ্রি, এখানে আই এর সহগ মাইনাস ওয়ান, তাহলে থ্রি আর মাইনাস ওয়ান গুণ করলে কত হবে? Minus three. J এর সহগ আছে মাইনাস ফোর, এখানে জে এর সহগ হলো টু, তাহলে মাইনাস ফোর আর টু গুণ করলে কত হবে? Minus eight. কে এর সহগ আছে সেভেন, আর এখানে কে এর সহগ হলো মাইনাস ফাইভ, তো সেভেন আর মাইনাস ফাইভ গুণ করলে কত হবে? Minus thirty five.
তো এই তিনটা আমরা যোগ করতে পারি, যোগ করলে আমাদের হবে যোগ বিয়োগ যাই আছে আর কি, এখানে ইলেভেন আর এখানে মানে এক কথায় forty six minus forty six. তাহলে ডট গুণন বের করছি, এবার মান বের করব, লিখবো এ ভেক্টর যোগ বি ভেক্টর, এটার মান, মান করলে রুট ওভার এই দুইটা ভেক্টরের যোগফলটা ছিল এইটা, তাই না? এটাকে মান আই এর সহগ হলো থ্রি, তাহলে থ্রি স্কোয়ার যোগ জে এর সহগ হলো মাইনাস ফোর, তাহলে মাইনাস ফোর স্কোয়ার, আর কে এর সহগ ছিল সেভেন, তাহলে সেভেন স্কোয়ার। তাহলে এখানে আমাদের কত হয়? এখানে হয় নয় ষোলো উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর ষোলো মানে পঁয়ষট্টি, পঁয়ষট্টি আর নয় চুয়াত্তর, তাহলে এখানে সেভেন্টি ফোর। তারপরে বিয়োগফল যে ভেক্টরটা সেইটার মান বের করব, রুট ওভার এটা হলো এইটা মাইনাস I এর সহগ হলো মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান স্কোয়ার, জে এর সহগ আছে টু, তাহলে টু স্কোয়ার, কে এর সহগ আছে মাইনাস ফাইভ, তাহলে মাইনাস ফাইভ স্কোয়ার। তো এখানে হয় মাইনাস ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান, টু কে স্কোয়ার করলে ফোর, মাইনাস ফাইভ কে স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ। তাহলে এখানে আমরা ফলাফল পাইতেছি হলো রুট ওভার থার্টি। তাহলে আমার যা যা লাগবে সেটা আমরা বের করে নিলাম। এবার লিখব এ ভেক্টর যোগ বি ভেক্টর ও এ ভেক্টর বিয়োগ বি ভেক্টর এর মধ্যকার কোণ, মধ্যকার কোণ থিটা টু, সুতরাং cos theta two equal to A vector যোগ বি ভেক্টর, যে দুইটা ভেক্টরের মধ্যকার কোণ, এই ভেক্টর একটা ডট আরেকটা ছিল কি A vector minus B vector, এই দুইটার মধ্যকার কোণ বের করছি, তাহলে এই দুইটার ডট গুণন এবং এই দুইটার ভেক্টরের মান, মান এ ভেক্টর মাইনাস বি ভেক্টরের মান। তাহলে এখানে ডট গুণন আমরা পাইছিলাম minus forty six, minus forty six. তারপরে এ প্লাস বি যে ভেক্টরটা সেই ভেক্টরটার মান পাইছি root over seventy four, root over seventy four, আর এটা পাইছি রুট ওভার থার্টি। এটা হলো কস সহ। তাহলে আমরা লিখবো সুতরাং থিটা টু কস ওই পাশে গেলে কি হবে কস ইনভার্স, তো কস ইনভার্স উপরে হবে রুট ওভার ফর্টি সিক্স, নিচে হবে root over seventy four root over thirty, bracket দেই। এটার জন্য অবশ্যই ক্যালকুলেটর লাগবে। শিফট চাপ দিয়া কস ইনভার্স উপরে হলো minus forty six divided by root over seventy four, একটু ডানে গিয়ে ইন্টু রুট ওভার থার্টি, তারপর একটু সামনে গিয়া একটু সামনে যাই, ব্র্যাকেটটা ক্লোজ করি ইকুয়াল দিয়ে একশো সাতষট্টি হয়েছে, হাবিজাবি মান পাইলাম একশো সাতষট্টি দশমিক পঞ্চাশ লেখা যায়, একশো সাতষট্টি দশমিক পঞ্চাশ, একশো সাতষট্টি দশমিক পঞ্চাশ ডিগ্রি। আমরা একটু দেখি থিটা টু এরকমই কিনা, একশো সাতষট্টি দশমিক পঞ্চাশ একদম ঠিকঠাক আছে। তো থিটা টু বের করলাম, তারপর থিটা ওয়ান তো ছিল আমাদের চব্বিশ দশমিক সাতাশি, দেখবো দেখা যায় আমাদের তো বলছে দুইটা সমান হবে কিনা বা দুইটা সমান হওয়া সম্ভব কিনা, তো দুইটা তো সমান হওয়ার কোনো চান্সই নেই, theta one equal not theta two, সুতরাং উভয় ক্ষেত্রে বা উভয় ক্ষেত্রে দেখা যায় theta one equal to theta two সম্ভব নয়, নিজের মতো করে দেখে নিই, সম্ভব নয়, এটাই হবে অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো।